আনিন নার ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফাজ। আজকের এই দুই হাজার ষোলো সমাপনী অনুষ্ঠানে আজকের এই ফলাফল এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত দারুল ওহী ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসার সম্মানিত সভাপতি এবং অডিয়েন্সের এই দারুল ওহী ইন্টারন্যাশনাল মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আজকের ইনভাইটেশন অনুষ্ঠানে অভিভাবকদের উপস্থিতি এবং দারুল ওহীর কচিকাঁচা ছোট সোনামণি ছাত্রছাত্রী ছাত্রবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি কোরআন কারীম থেকে এখানে আয়াত কারিমা তেলাওয়াত করছি, আর সেই আয়াতের আমলে আজকে দারুল ওহী তার বাস্তব প্রমাণ। তোমাদের মধ্যে থেকে অবশ্যই যারা পৃথিবীতে যারা যেই কাজই করবে তাদের প্রতিটা কাজেরই ফলাফল দেওয়া হবে। সেদিন হচ্ছে কিয়ামতের দিন। আর যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে আর জান্নাতে প্রবেশ করবে সেই সফল কাম লাভ করবে। আর সেই প্রত্যাশা রেখে দারুল ওহী ইন্টারন্যাশনাল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। তো আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আজকে যে সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছেন, আজকে দারুল ওহী ইন্টারন্যাশনাল মাদ্রাসা ছাত্রদের পক্ষ থেকে যে সুন্দর সুন্দর আজকে আমরা মঞ্চে দেখতে পাচ্ছি তাদের প্রতিভা, আমি প্রত্যাশা করব এই প্রতিভা গোটা বিশ্বে তথা গোটা বাংলাদেশে তার আলো বিকিরণ হবে, বিকশিত হবে। এবং আমি দারুল ওহী ইন্টারন্যাশনাল মাদ্রাসা বলবো যে দুই হাজার সতেরো সেশনের আমরা অভিভাবক যারা এসেছি আমাদের সন্তানগুলোর প্রতি লক্ষ্য রাখবো এবং আমাদের সন্তানগুলোকে যারা ভর্তি করিয়েছি এবং যারা ভর্তি করাই নাই এখনো আমরা আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমাদের পাড়া প্রতিবেশী এদেরকে বলবো সুন্দর একটা মনোরম একটি দিনী প্রতিষ্ঠান দারুল ওহী। এই ওহির জ্ঞান ছাড়া আখিরাতকে সুন্দর করা যাবে না, দুনিয়াকে আলোকিত করা যাবে না। দুনিয়াকে আলোকিত করার জন্য, আখিরাতকে সুন্দর করার জন্য এই দারুল ওহী প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে। অতএব আসুন আমরা আমাদের সন্তানগুলো ভর্তির পাশাপাশি আমরা অন্যদেরকে এই মাদ্রাসা নিয়ে আসার জন্য চেষ্টা করি এবং ভবিষ্যতে এই দারুল ওহী ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্ররা দারুল ইন্টারন্যাশনাল যে প্রতিষ্ঠান সারা বিশ্বে আস্তে আস্তে ধাপে ধাপে সারা বিশ্বে তার আলো ছড়িয়ে পড়বে, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে সংক্ষিপ্ত কথা পরিসরে শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।
তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের।